গণ অধিকার পরিষদ নির্বাচনী দলীয় প্রতীক ট্রাক মার্কা পাওয়ায় খুলনার দাকোপ উপজেলায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মতবিনিময় সহ আনন্দ উৎসব করে। দাকোপ থেকে রুহুল আমিনের তথ্যচিত্রে বিস্তারিত।
নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে গণ অধিকার পরিষদ, প্রতীক হিসাবে পেয়েছে ট্রাক। এদিকে গণ অধিকার পরিষদ ট্রাক মার্কা পাওয়ায় খুলনা জেলার দাকোপ উপজেলা গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দ আলোচনা ও মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের দাকোপ উপজেলা সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনার মনে একটা সংকট জেগেছে, সেটা আপনি বলতে পারবেন না, এমন দল তো করা যাবে না। আপনার মনের ভাষা যদি প্রকাশ না করতে পারেন তাহলে কিসের স্বাধীনতা? এটাকে স্বাধীনতা বলে না, এটা তো পরাধীনতার মধ্যে বসবাস করতে পারে না একটা দেশ। তারপরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, এটাকে তো কোনোভাবে দাবায় রাখা যাবে না। এ পর্যায়ে আর একটা সংকট আমাদের দাকোপ বটিয়াঘাটায় যেটা সচরাচর হয়ে থাকে, সংখ্যালঘু। সংখ্যালঘু।